এই স্বাদের প্যানকেক যাকে একবার বানিয়ে খাওয়াবেন, ট্রাস্ট মি, সে আপনার রান্নার মায়ায় পড়ে যাবে। রান্নার মায়ায় পালাতে হলে তো অবশ্যই আমাদের কিভাবে বানাতে হয় সেটা শিখতে হবে। এক্স্যাক্টলি ফাইভ স্টারের মতো প্যানকেকটি তৈরি করে দেখাবো। অল্প কিছুক্ষণ সময় নষ্ট করে ভিডিওটি ফুল দেখেন, অবশ্যই শিখতে পারবেন। অল্প কিছু পরিমাণ ময়দা নিয়েছি, তিনটা ডিম নিয়েছি, এক প্যাকেট লিকুইড মিল্ক নিয়েছি, অল্প কিছু পরিমাণ বাটার নিয়েছি, বাটারটা অবশ্যই গলিয়ে নেবেন। তারপর একটা ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, দেন এখানে বেকিং পাউডার নিয়েছি। এবার একটা পট নিয়েছি, একটা উইস নিয়েছি যাতে ভালোভাবে মিক্স করতে পারি। চিনিটা কিন্তু মাস্ট আপনাকে অ্যাড করতে হবে, আর সেটাও আপনার স্বাদ অনুযায়ী। চলেন এবার দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাতে হয়। আমি প্রথমে তিনটা আন্ডা ভেঙে নিলাম, তারপর আমার পাশে যে দুধের প্যাকেটটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো মিল্ক এখানে ইউজ করতে পারেন, শুধু পাউডার মিল্ক কিন্তু গুলে দিলে হবে না পানিতে। তারপর এটা খুব ভালোভাবে উইসের সাহায্যে মিক্স করে নিতে হবে। তারপর এখানে ময়দা ঢেলে দিবেন, ময়দাটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেবেন। দেন তারপর এখানে যে লিকুইড করে রেখেছি বাটারটা, সেই বাটারটা আমি এখানে ঢেলে দিব। যদি ব্লক থাকে তাহলে অবশ্যই ওভেন দিয়ে লিকুইড করে নেবেন। তারপর ভ্যানিলা ফ্লেভারটা একটু পরে দিব, বেকিং পাউডারটা আমি ঢেলে দিলাম। বেকিং পাউডার আর ভ্যানিলা ফ্লেভার যখন আপনি বানাবেন তখন সাথে সাথে ইউজ করতে পারেন, আবার বানিয়ে রাখার পাঁচ ঘন্টা ছয় ঘন্টার ভিতরে ইউজ করতে পারেন। তবে একদিন চলে গেলে কিন্তু আর বেকিং পাউডারের টেম্পার থাকবে না, আর গ্রিলে পালালে কিন্তু আর সেটা ফুলে উঠবে না। বেকিং পাউডার মূলত আমরা ইউজ করি যে কোনো কিছুতে আর একটু সুন্দর লুক দেওয়ার জন্য বা ফুলিয়ে তোলার জন্য। এবারে চিনিটা এখানে স্বাদ অনুযায়ী ঢেলে দিলাম। দেন এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি আর একটু সুন্দরভাবে দেখাতে পারতাম, বাট ওয়াটার রানিং ছিল, that's why তো সময় নেই না। এটাকে মিক্স করার পর স্টিনার করতে হবে মাস্ট আপনাকে। যদি স্টিনার না করেন তাহলে কিন্তু গোটা গোটা রয়ে যাবে, আর গোটা গোটা রয়ে গেলে কিন্তু এটার টেস্ট তেমন একটা ফুটে উঠবে না। সো এটাকে স্টিনার করে নিব আমি। স্টিনার করে নেওয়ার পর গ্রিলটাকে অন করে নিলাম। আর এটা যদি আপনি গ্রিলে বানান তাহলে কিন্তু পারফেক্টলি ফাইভ স্টারের মতো আসবে, আর যদি গ্রিলে না বানান তাহলে কিন্তু এটার টেস্ট তেমন একটা আসবে না, ডিফেন্স হয়ে যাবে। দেখেন যদি গ্রিল থাকে তাহলে অবশ্যই গ্রিলে বানানোর চেষ্টা করবেন, আর যদি পাইপেন দিয়ে বানান তাহলে নন স্টিকে বানানোর চেষ্টা করবেন। খুবই স্লো ফায়ারে ফাইপেনটাকে হিট করে ফায়ার স্লো করে দিবেন।